আমার কাছে আপনি ঠেকানা, আমনের কাছেও আমি ঠেকানা। দুনিয়া পার হয়েই যাই বাপ, দুনিয়া পার হয়ে আমার পথে আমি, আমনের পথে আপনি, আপনিও আমার কাছে ঠেকানা, আপনার কাছেও আমি ঠেকানা, কিন্তু আমরা প্রত্যেকে আল্লাহর কাছে ঠেকানা। এটা ভুলে গেলে চলবে না বাপ, খামখেয়ালি করলে হবে। অতএব দয়া করে প্রত্যেকেই আমরা আল্লাহর কাছে ফিরতে হবে কিনা বলেন? আল্লাহ আমাদেরকে অনর্থক বানিয়েছেন ইবাদতের জন্য, গোলামির জন্য, বন্দিগির জন্য, আল্লাহ তাআলার হুকুম মানার জন্য। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। দেখেন বাপ, কোরআনে কতভাবে আল্লাহ বলছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। এই বান্দা, তুমি এই ভেবেছো জান্নাতে এমনি ঢুকে যাবা, এমনি মুসলমান কইয়াই দৌড় দিয়ে লাইবা? না না, আমি তো এখনো দেখলামই না তোমরা কারা কারা আমার রাস্তায় যুদ্ধের জন্য, জীবন বাজি রাখার জন্য, জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য কারা কারা রেডি হইছো, এটা তো আমি দেখিয়ে নাই। এখনো গুনাহ থেকে বাঁচবার ক্ষেত্রে, আল্লাহর ইবাদতের ক্ষেত্রে সবরের সাথে, মজবুতির সাথে টিকে থাকার মতো মানসিকতা কাদের, এই পরীক্ষাই তো এখনো নেই নাই। এর আগেই জান্নাতে চলে যাবা। মামুর বাড়ি, এটা মামুর বাড়ি পাইছো তুমি, জান্নাত মামার বাড়ি না। ইমান আমলের পরীক্ষা দিয়া, আমল নামার পুরা হিসাব দিয়া, মিজানের পাল্লায় ওজন দেখাইয়া, এরপরে পুলসিরাত পার হয়ে রব্বে করিমের জান্নাতে ঢুকতে হবে। এটা কি খামখেয়ালি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে, আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আল্লাহ কোরআনে বারবার বলছে, আমি দুনিয়া সাজাইছি লিয়াব লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্য আমার বান্দার আমল কার কার সুন্দর। আমি হায়াত দিয়েছি লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য। আল্লাহ বলছে আমি ছাড়বো না পরীক্ষা ছাড়া। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, পরীক্ষা ছাড়া আমি ছাড়বো না। আমি কাউকে পরীক্ষা না নিয়ে ছাড়ি নাই, এজন্য পরীক্ষা বন্ধ করা যাবে না। দুনিয়া দারুল ইমতিহান, দুনিয়া পরীক্ষার ঘর। দুনিয়ায় আমাদের পরীক্ষা চলছে, ফলাফল আখেরাতে। এখানে পরীক্ষা, সেখানে ফলাফল। ফলাফল। আমাদের পাকিস্তানের একজন বড় বুজুর্গ আছেন, হযরত মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহুমুল আলী, বর্তমান পৃথিবীর বিশ্ব কাঁপানো বুজুর্গ, সারা পৃথিবী যাকে সম্মান করে। তিনি একটা সুন্দর কথা বলছে, মোমেনের দুনিয়া মেহনতের, মোমেনের কবর বিশ্রামের, মোমেনের জান্নাত আরামের। মোমেন ইমানদার মুসলমান মেহনত করবে দুনিয়ায়, বিশ্রাম করবে কবরে, আরাম করবে জান্নাত। কন্ত কি কইছি? মেহনত করবে কোথায়, বিশ্রাম করবে কোথায়, আরাম করবে কোথায়? দুনিয়া পরীক্ষা, পরীক্ষা। এই জন্য এই মাধ্যমিক লেভেল থেকে যদি পরীক্ষা তুলে দেয়, তাইলে আল্লাহর রীতির মধ্যে, আল্লাহর নিজামের মধ্যে আঘাত করা হবে।
আঘাত করা হয়। পরীক্ষা উঠানো যাবে না, পরীক্ষা উঠানো যাবে না। পরীক্ষা বন্ধ করে দিলে, পরীক্ষাবিহীন পড়ালেখা চালু হলে এই প্রজন্ম আলতু এবং ফালতু হয়ে যাবে, একেবারে বরবাদ হইয়া সদর বদর হয়ে যাবে, একদম সদর বদর হয়ে যাবে, একদম এলোমেলো হয়ে যাবে। বাপ আর দশ বছরের মাথায় ফুত খুঁজা পাইতো না, না না আর খুঁজে পাবে। পরীক্ষা লাগবে, পরীক্ষা কি লাগবে? দুনিয়া পরীক্ষা, দুনিয়া পরীক্ষা, মোমেনকে পরীক্ষা দিতেই হবে। এবার শুনেন, আল্লাহ তাআলা বলেন, বাকি কথা শুধু তর্জমা বললেই শেষ। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যেহেতু বুঝেছ আমি তোমাকে অনর্থক বানাই নাই, অতএব এবার আমার কথাটাকে যদি গুরুত্ব দাও আর নাই দাও, পাত্তা দাও আর যদি নাই দাও, তো মনে রাখো ওয়া ইন্না সাআতা লাআতিয়াতুন, কিয়ামত কিন্তু খুব দ্রুতই আসবেই আসবে, হবেই হবে, গুরুত্ব দিল গুরুত্ব না দিল, ঠিক কিনা বলেন? স্বীকার করলেও মরবেন, অস্বীকার করলেও মরবেন। কথা বলে না, হাসতে হাসতেও মৃত্যু হবে, কানতে কানতেও মৃত্যু হবে, হবে কিনা বলেন? হ্যাঁ, চোখ বন্ধ রাখলেও মরে যাবেন, চোখ খোলা রাখলেও মরে যাবেন। আমি না, আমি আমি বুঝি না, আমি বুঝি না, মরণ কি আমি বুঝি না। কিতা বোঝেন না, বোঝেন না কিতা আবার? আপনি আপনি বুঝন লাগতো না, না আইয়ালাম। মালাকুল মউত আজরাইল বলবে, ভাইজান বোঝন লাগতো না, একটু পরে প্রথম ফিডার লগে আপনি বুঝবেন। এই প্রথম বাড়ি যখন দিবে কবরে, আপনি পুরাটাই টের পাইবেন। আপনি বোঝেন না, আপনার চোদ্দ গোষ্ঠী বুঝবো। আপনি বোঝেন না কি? হ্যাঁ, আলাপ করেন, বোঝেন না। আল্লাহ তাআলা বলেন ফাসফাহি সাফহাল জামিল, অতএব নবী আমি যেহেতু নিশ্চিত বললাম কেয়ামত হবে, হাসরের মাঠ হবে, অতএব কাফের মুশরিক বেঈমানদেরকে তুচ্ছ করুক, তাচ্ছিল্য করুক, অবজ্ঞা করুক, প্রত্যাখ্যান করুক, অবহেলা করুক, আপনি ভদ্রোচিতভাবে, আপনি শালীনভাবে আপনার মেহনত, আপনার দাওয়াত, আপনার তাবলীগ, আপনার তালিম, আপনার তাজকিয়া, আপনার জিহাদ, আপনার সমস্ত ইবাদত আপনার উম্মতকে নিয়ে আপনি করতে থাকেন, তাদেরকে এড়িয়ে চলেন, বরং আপনি আপনার সিদ্ধান্তে অটল থাকেন, তারা যদি প্রত্যাখ্যান করে তবুও। এজন্য আমাদের এটা ভাবা উচিত, প্রত্যেকের আলাদা আলাদা চিন্তা করা উচিত। আমার ডানে বামে এই সমাজের কেউ আল্লাহকে না মানুক, আমি মানব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ হিম্মত দান করেন। আমার বাপ একটু বেপরোয়া না হইলে, একটু বেপরোয়া না হইলে কি করা যায় না, দিন মানা যায় না। এই সমাজ আপনাকে টাইনা ধরবে, এই পরিবেশ আপনাকে টাইনা ধরবে, এই সমাজের মানুষ আপনাকে ফিরাইতে চাইবে, আরে রাখ, করিস, পরে, বয়স হয় নাই, আরো সময় আছে, এইসব না না, এর ভিতর দিয়ে ধাক্কা দিয়া আখেরাতের রাস্তায় আগায় যাইতে হবে।
আল্লাহ তৌফিক দান করেন। আমার কথা শেষ, আর দুই লাইন আছে, গজল গাইবেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না রাব্বাকা হুয়াল খাল্লাকুল আলিম, নিশ্চয়ই আপনার রব, আপনার মহান আল্লাহ, তিনি সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকর্তা এবং তিনি সমস্ত কিছু জাননেওয়ালা। আমরা স্বীকার করি আর গোপন রাখি, রাতে করি আর দিনে করি, মহান আল্লাহ আমাদের সব বিষয় পরিপূর্ণ জানেন। জানেন? কথা বলে না, জানেন? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, এই যে আল্লাহ বলে, বান্দা তুমি কি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? যুবক বন্ধু, রাত দুইটা বাজে, ডানে বামে সব দিকে তাকিয়ে তুমি দেখলা মা ঘুমিয়ে গেছে, বাপ ঘুমিয়ে গেছে, এই সমাজের সব মানুষগুলো ঘুমিয়ে গেছে, কেউ জেগে নাই, কেউ তোমাকে দেখছে না। এই কথা মনে করে লেফ কম্বলের নিচে তুমি মোবাইলে উলঙ্গ ছবি দেখো, নর্তকীর নাচ, জিনা ব্যভিচারের দৃশ্য দেখো। বন্ধু, তুমি মনে করেছো কেউ দেখে না, আর শাজিম থেকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আনিস, আমি কিন্তু জেগে আছি, আমি দেখছি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ বলে তুমি জানো কি আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ? কতক্ষণ? আল্লাহ ঘুমায় কখন? আল্লাহ বিশ্রাম করে কখন? আল্লাহ অবসর নেয় কখন? আল্লাহ ভুলে যায় কখন? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহ বলে আমার তন্দ্রাও নাই, ঘুমও নাই। ওমা মাসসানা মিন লুগুব, আমাকে কোনো ক্লান্তি বিরক্তি স্পর্শ করে না। সুবহানাল্লাহ। লা ইয়াদিল্লু রাব্বি ওয়ালা ইয়ানসা, আমি পথ হারাই না, আমি কারো কোনো কিছু ভুলেও যাই না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাতানি ওয়াল কুরআনাল আযীম। রব্বুল আলামিন বলে, বন্ধু আপনি জানেন কি আমি রব্বুল আলামিন আপনাকে দুইটা শ্রেষ্ঠ নিয়ামত দিয়েছি। একটা হলো সাতটি আয়াত বিশিষ্ট সূরায়ে ফাতিহা। গোটা পৃথিবীও যদি না পেতেন আর সূরা ফাতিহা যদি পেয়ে যেতেন, তাইলে এটাই নিয়ামতের জন্য যথেষ্ট। আর হলো আল কোরআন আল আযীম, সুউচ্চ সুমহান এই কোরআন। আল্লাহ বলেন সূরায়ে ফাতিহা আপনাকে দিলাম, কোরআনুল কারীম পুরাটা আপনাকে দিলাম, আপনি আর আপনার ইমানদার উম্মত সূরায়ে ফাতিহা আর এই কোরআন নিয়েই সন্তুষ্ট থাকেন। লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তানা বিহি আজওয়াজাম।
মিনহুম। আল্লাহ বলেন, কোরআনকে বাদ দিয়ে, সূরায়ে ফাতিহাকে বাদ দিয়ে তামাম পৃথিবীর যত অর্থ সম্পদ, বিত্ত বৈভব, টাকা পয়সা, মাল দৌলত, বাড়ি গাড়ি কিছু মানুষকে যে আমি দিলাম, আপনি বন্ধু এগুলোর দিকে চোখ বড় করে আফসুসের দৃষ্টিতে একবারও তাকাবেন না।